বন্ধুরা, আপনাদের সকলকে Biru Krishna ব্লগে স্বাগত জানাই। তো বন্ধুরা, শীতকাল তো চলে এসেছে, আর শীতকালে বিভিন্ন রকম সবজির আমদানি হয়। আর এরকমই একটি সবজি বাঁধাকপি। বাঁধাকপি আমরা নিয়েছি। বাঁধাকপি নিয়ে আমরা আজকে পকোড়া বানাবো। বাঁধাকপি কুচানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণ সমস্ত কিছুই আমরা দিয়ে দিলাম এবং দিয়ে মিশ্রণটিকে ভালোভাবে হাত দিয়ে মেখে আমরা এটাকে প্রস্তুত করব বাধাকফির পকড়া। তো আপনারা দেখতে থাকুন। আর মিশ্রণটি দেখুন, এইভাবে হাত দিয়েই কিন্তু মাখতে হবে, তা নইলে লবণটা এক জায়গায় রয়ে যাবে। আর লবণ বেশি হয়ে গেলে আপনারা তো জানেনই খেতে খুব খারাপ লাগবে। আর মিশ্রণটি দেখুন, এখানে একটু পাতলা ভাব হয়ে গেছিলো, তাই আমরা আরও বেসন যোগ করলাম। বেসন যোগ করে মিশ্রণটিকে একটু ঘন করার চেষ্টা করলাম। আর সামান্য জল দিয়ে আবার ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর মিশ্রণটা পাতলা হয়ে গেলে পকোড়াটা ঠিক দাঁড়াবে না, তার জন্য একদম সঠিক পরিমাণে সব কিছুই দিতে হবে। যেমন বেসন দিতে হবে, তেমনি কপি কুচানো দিতে হবে, আর লঙ্কা গুঁড়িও দিতে হবে ঝালের জন্য, হলুদ দিতে হবে রঙের জন্য, আর স্বাদের জন্য স্বাদ মতো লবণও দিতে হবে। তা নইলে কিন্তু একদমই খারাপ লাগবে খেতে। দেখুন কত সুন্দর একদম পারফেক্টভাবে বেসনটা মাখা হয়ে গেল। তো চলুন আপনাদেরকে দেখাই এবার পকোড়ি প্রস্তুত করা, কিভাবে আমরা বাড়িতে পকোড়ি বানাই। তো বন্ধুরা, এই যে আমাদের এটা ইন্ডাকশান ওভেন, এখন ভাত চাপিয়েছে, এটাতে ভাত হচ্ছে। এই ভাত নেমে গেলে আমরা পকোড়া বানাবো। তো মনে হচ্ছে যেন, না সরি, ভাত নয়, এটা তরকারি। তো আমি তো ভাত ভেবেছিলাম, এটা আমাদের ভাত আর তরকারি একসাথেই আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এটা দিনেকার ভাত আর সবজি, মাছের ঝোল বটে মনে হয়, সবজি নয়, মাছের ঝোল। এই দিনেকার ছিল, এটা রাত্রিতে গরম করে নিচ্ছে, গরম করে আমরা খাবো। এই তো বন্ধুরা দেখুন, আমাদের কড়াই চেপে গেছে। কড়াইয়ের মধ্যে একটু জল ছিল, সেই জলটা, সেই কড়াইটা গরম হতেই দেখুন কেমন বাষ্প আকারে জলটা উড়ে যাচ্ছে। আর এই আমাদের ইন্ডাকশান ওভেন দেখতে পাচ্ছেন, জলটা শুকিয়ে গেলেই আমরা এর মধ্যে তেল দিয়ে দেবো। তার আগেই কৃষ্ণা দেখুন ওই কাপড়ে করে জলটাকে মুছে দিল। আর আমরা এখানে তেল অ্যাড করে দিলাম, সামান্য তেল, খুব বেশি তেল দেবো না। আর এর মধ্যেই আমাদের হয়ে যাবে গরম গরম পকোড়া। এই তেলেই আমাদের পকোড়া হয়ে যাবে বন্ধুরা। তেলটা একটু দেখতে পাচ্ছেন পুরনো তেল, মানে গতকাল রাতে পকোড়া হয়েছিল, আবার আজকেও পকোড়া বানাচ্ছে। আবার একটু আমরা ফ্রেশ তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, এই যে পকোড়া আমরা বানাবো, তার জন্য ছোট ছোট করে আমরা বেসন থেকে ডো কেটে নেবো। পকোড়া বানাচ্ছি, দেখুন আপনারা দেখতে থাকুন। সামান্য পরিমাণে আমরা বেসন মেখেছি। আমরা জাস্ট দুজন আছি, আমি আর কৃষ্ণা। আমাদের দুজনেই আমাদের পকোড়া, এই পকোড়া আমরা খেতে পারবো না, দুজনাকার হয়ে যাবে। আপনারা দেখুন বন্ধুরা, আমরা এই দিলাম পকোড়ার তেল গরম হয়ে গেছে, এটা একটু চেক করা হলো তেলটা গরম হয়েছে কি না। তো তেল গরম হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর তেলটা গরম হয়েছে। বেসন কফির পকোড়া কেমন হয়, আর মিশ্রণটা দিতে দেখুন তেলটা কত সুন্দর ফুটছে টকবক টকবক করে, এত গরম হয়ে গেছে বন্ধুরা দেখুন। তো আমাদের এই পকোড়া কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আমরা তেমন ভিডিও বানাতে পারি না, তবু চেষ্টা করছি বন্ধুরা। চেষ্টা করা ভালো, বাড়িতে চুপ করে বসে থাকার চেয়ে যেমন হয় তেমনই ভিডিও করা ভালো, আমি সেটা নিজে মনে করি। যদি আপনারা আমার সাথে একমত হন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা একবারেই দেখুন বেসনের মিশ্রণটা একবারে আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে শেষ করে দিলাম। আমাদের একবারের মতো হয়ে গেল। এখানে আমাদের দুজনাকার পকোড়া হয়ে যাবে। আমি আর কৃষ্ণা, ও অর্ধেক নেবে, আমি অর্ধেক নেবো। আর এটা আমরা, ও মুড়ি খাবে রাত্রে, তাই এটা বানালো। আমি ভাত খাবো, তবুও আমি এখান থেকে কয়েকটা পকোড়া নেবো। অর্ধেকটা বললাম, কিন্তু অর্ধেকটা নেবো না, আর কিছুটা রেখে দেবে ও। তো বন্ধুরা দেখুন কত সুন্দর আমাদের পকোড়া হয়ে গেছে। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এক পিঠ পুড়ে গেছে, তাই এটাকে উল্টিয়ে আর এক পিঠ দেওয়া হচ্ছে। এভাবে উল্টিয়ে উল্টিয়ে দিতে হবে, দুই পিঠ ভালোভাবে যেন সেদ্ধ হয়। সেদ্ধ না হলে কেমন একটা বাঁধাকপির যে গ্যাসটা থাকে সেই গ্যাসটা বেরোবে, খেতে ভালো লাগবে না। তার জন্যে ও একটা একটা করে পাল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে, যেন ভালোভাবে দু পিঠই পুড়ে যায় আর বেশ একটা রং যেন ধরে, যেমন খয়ের রং যেমন হয় সেই খয়ের রংটা যেন ধরে। তো বন্ধুরা আমাদের পকোড়া রেডি। একটা একটা করে ও আবার খুন্তা দিয়ে তুলে নিচ্ছে, যেগুলো হয়েছে সেগুলো তুলে নিয়েছে, আর যেগুলো এখনও হয়নি সেগুলোকে আবার ভালোভাবে টিপে টিপে ও দেখছে যে হয়েছে কি না। তো আশা করি হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা ফাইনালি আমাদের পকোড়া রেডি হয়ে গেছে। কে কে খাবেন চলে আসুন আমাদের বাড়িতে, আমরা সবাই একসাথে খাবো। তো যাই হোক বন্ধুরা, এভাবে আমরা ভিডিও করি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন বন্ধুরা। আপনারা